হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আর একটা বড় বিজ্ঞপ্তি। ইয়াস, স্বাস্থ্য দপ্তরের চাকরি, স্বাস্থ্য দপ্তরের চাকরি, এবং সেটাও কিন্তু মাধ্যমিক পাশে। যা শুনছো ঠিকই শুনছো স্যার, মাধ্যমিক পাশে। স্যালারি শুনলে ঘাবড়ে যাবে। স্যালারি দেখে রাখো উনসত্তর হাজার সাতশো পঞ্চাশ, মাধ্যমিক পাশে একটা অন্যতম সেরা চাকরি। আরও একটা টুইস্ট রাখি আমি তোমাদেরকে, স্বাস্থ্য দপ্তরে এই যে বিজ্ঞপ্তিটা নিয়ে আমি এখন তোমাদের সামনে কথা বলছি না, এই বিজ্ঞপ্তিটাতে কোনো লিখিত পরীক্ষাই হবে না, কোনো লিখিত পরীক্ষা হবে না। তাহলে স্যার কিভাবে হবে? মেরিট লিস্টের ওপর জিডিএস পরীক্ষার মতো, পোস্ট অফিসে জিডিএস এসেছে তার মতো না, ডাইরেক্ট সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সরাসরি নিয়োগ করা হবে। স্বাস্থ্য দপ্তর দারুণ গুরুত্বপূর্ণ কিন্তু একটা বড় বিজ্ঞপ্তি এখন তোমরা দেখছো। আমি মানে বলবো তোমাদেরকে, আমার ভাই বোনদের একটাই কথা বলবো, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? দরকার হলে ফাস্ট ফরওয়ার্ড করেও দেখো, কিন্তু দেখো স্কিপ করে যেও না, কারণ এত বড় একটা সুবর্ণ সুযোগ তোমরা কিন্তু হাতছাড়া করো না, ঠিক আছে? চলো দেখে নাও বিষয়টা। এটা দেখতে পাচ্ছ স্বাস্থ্য দপ্তরে যে বিজ্ঞপ্তিটা বিজ্ঞপ্তিটা এনেছি, এই যে স্যাটেলাইট ক্যাম্পাস হচ্ছে কোথায়? এটা হচ্ছে দিল্লি, এবং হেডকোয়ার্টার কোথায়? হেডকোয়ার্টার হচ্ছে কলকাতা। ক্লিয়ার? হেডকোয়ার্টার কোথায়? হেডকোয়ার্টার কলকাতা। এটা হচ্ছে পুরো বিজ্ঞপ্তিটা, পুরো বিজ্ঞপ্তিটা। এই বিষয়ে তোমরা যদি আরো বেশি কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জানাবো। কারণ চাকরি পরীক্ষার জন্য যা বিজ্ঞপ্তি আসে সবার আগে আমরা তোমাদের সামনে প্রেজেন্ট করে রাখি। এই জন্য বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে নাও, কারণ নিত্য নতুন বিজ্ঞপ্তি জানতে পারবে সবার আগে। ক্লিয়ার? সবার আগে। চলো আমরা দেখে নিই কোন কোন পোস্ট আছে। প্রথমে যে পোস্টটা আমরা দেখবো, মেন বেশ কিছু পোস্ট দেখবো, সবগুলো দেখবো না, সেটা দেখবো computer data entry operator. Computer data entry operator, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তাহলে অবশ্যই আবেদন করতে পারবে। স্যার আপনি যে শুরুতেই বলেন মাধ্যমিক পাস, মাধ্যমিক পাসও আছে, উচ্চ মাধ্যমিক পাসও আছে, গ্র্যাজুয়েশন পাসও আছে। একটু ধৈর্য ধরো, চাকরি পরীক্ষার জন্য ধৈর্য ধরতে হয়, ঠিক আছে? ধৈর্য ধরো, সব পাবে। উচ্চ মাধ্যমিক পাশে তুমি যে কোনো জায়গা থেকে মানে যত নাম্বার পেয়েছো কোনো ব্যাপার না, উচ্চ মাধ্যমিক পাশে তোমার সার্টিফিকেট হাতে থাকলে তুমি অ্যাপ্লাই করে দিও। ওকে, চলো। এবং এখানে যে দরকার এই পোস্টটা, এখানে কিন্তু যেহেতু ডেটা এন্ট্রি কম্পিউটারের বিষয়, অতএব এমএস অফিসটা তোমাকে একটু ভালো করে জানতে হবে। ক্লিয়ার? এমএস অফিস, বয়স হতে হবে আঠাশের মধ্যে, ঠিক আছে? এই যে পুরো বিষয়টা আছে, কিভাবে ডকুমেন্টস নিয়ে যাবে সব বলে দেবো লাস্টে। এর পরেরটা দেখো, সেটা হচ্ছে ওপিডি অ্যাটেন্ডেন্ট, ঠিক আছে? ওপিডি অ্যাটেন্ডেন্ট আছে, ঠিক আছে? এটার জন্য কি হতে হবে? মাধ্যমিক পাস।
মাধ্যমিক পাস হতে হবে, ঠিক আছে, মাধ্যমিক পাস, ঠিক আছে, এবং তিন বছরের ওপিডি একটা এক্সপিরিয়েন্স থাকলে কিন্তু খুব ভালো। ক্লিয়ার? চলো তাহলে চলো এবার দেখো বয়সও হতে হবে আঠাশের মধ্যে। এসব বয়সের ছাড় আছে, হ্যাঁ যেমন আছে দেখতেই পাচ্ছ, খুব ভালো হবে। এসটি এসসিদের বয়সে ছাড় হচ্ছে পাঁচ বছর, ওবিসিদের ওবিসিদের বয়সে ছাড় হচ্ছে তিন বছর। ওকে, চলো পরেরটা দেখো কি আছে। পরেরটা আছে, হ্যাঁ আচ্ছা নার্সিং আছে মেট্রন, ঠিক আছে। এটা যারা নার্সিং ও বিএসসি নার্সিং করেছো তাদের জন্য, বিএসসি নার্সিং করেছো, ঠিক আছে, তাদের জন্য মেট্রন পোস্টও আছে, ঠিক আছে। সাত বছর এক্সপিরিয়েন্স চেয়েছে এটার জন্য। বয়স হতে হবে অবশ্যই পঁয়ত্রিশ। এখানেও কিন্তু এসটি এসসিদের জন্য পাঁচ বছর বয়সের ছাড় আর ওবিসিদের জন্য তিন বছর বয়সের ছাড়। ক্লিয়ার? তিন বছর লিখেই দিয়েছে এখানে। চলো পরে দেখো house office or senior resident, ঠিক আছে। এবার এই পোস্টের জন্য তোমার একটু হাই প্রোফাইল পোস্ট, ক্লিয়ার বোঝা গেল। এটা এমডি হতে হবে, ঠিক আছে, হোমিওপ্যাথিতে, তাই এইটা দরকার নেই। আচ্ছা অ্যাকাউন্টেন্টের পোস্ট, অ্যাকাউন্টেন্টের পোস্ট যারা কমার্স নিয়ে গ্র্যাজুয়েট করেছো, যারা কমার্স নিয়ে গ্র্যাজুয়েট করেছো তাদের জন্য, যারা কমার্স নিয়ে গ্র্যাজুয়েট করেছো তাদের জন্য, ঠিক আছে। এবং পাঁচ বছর এক্সপিরিয়েন্স চেয়েছে এবং দেখো তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে, অবশ্যই বয়সের ছাড় কিন্তু দিয়ে দেওয়া আছে। Lab technician, lab technician, ঠিক আছে, যারা সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছো তারা অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং diploma in medical laboratory technology, ঠিক আছে, যারা ডিএমএলটি করেছো তারা আবেদন করতে পারবে, যেহেতু স্বাস্থ্য দপ্তরের ব্যাপার, ক্লিয়ার। অতএব পাঁচ বছর এক্সপিরিয়েন্স চেয়েছে, কারণ no exam, no exam, exam হবে না, অনলি ইন্টারভিউ, ইন্টারভিউ, ঠিক আছে, অনলি ইন্টারভিউ, ওকে। চলো পরের পোস্ট দেখো স্টোর কিপার, ঠিক আছে, স্টোর কিপার, ঠিক আছে, স্টোর কিপার আছে, যারা আবেদন করতে যাচ্ছ তারা অবশ্যই করে দিও। ডিগ্রি কোর্স চাইছে, এনি জায়গা থেকে তুমি যেখান থেকে গ্র্যাজুয়েশন করতে পারবে আরামসে স্টোর কিপারে আবেদন করতে দিও। স্টোর কিপারে কিন্তু শুনলেন অনেক ভালো, স্যালারি কম, না না স্যালারি অনেক ভালো আছে, স্যালারি অনেক বেশি আছে। এর পঁচিশ বছর বয়স হতে হবে অবশ্যই, এসটি এসসিদের বয়সের ছাড় পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, ক্লিয়ার। এবার দেখো কিভাবে আবেদন করবে, এ হচ্ছে, এটা হচ্ছে ফর্মটা, এখানে তুমি তোমার ছবি দিয়ে দেবে, নেম অফ the post, কোন পোস্টের জন্য আবেদন করছো, স্টোর কিপার বা ডেটা এন্ট্রি অপারেটর, ঠিক আছে, এগুলো দিয়ে দেবে, পুরো ডিটেলসটা এখানে ফিল করে দেবে, ক্লিয়ার, ফিল করে দেবে। তারপরে যদি তোমার এডুকেশন কোয়ালিফিকেশন এগুলো মেনশন করে দেবে, এগুলো সব মেনশন করে দেবে, ক্লিয়ার, সব মেনশন করে দেবে। এবার স্যার কীভাবে করবো প্রসেস, স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। দেখো এইটা হচ্ছে সম্পূর্ণ এই অ্যাড্রেসে তোমাকে যেতে হবে ইন্টারভিউর জন্য, ক্লিয়ার। ইন্টারভিউ চলবে আঠেরো তিন দু হাজার পঁচিশ, উনিশ তিন দু হাজার পঁচিশ এবং কুড়ি তিন দু হাজার পঁচিশ, ঠিক আছে। ইন্টারভিউ মানে শুরু হবে সকাল নটা থেকে মানে সাড়ে এগারোটার মধ্যে তোমাকে কিন্তু রিপো সরি রিপোর্টিং টাইম আছে সকাল নটা থেকে সাড়ে এগারোটার মধ্যে, তিন দিন চলবে, ঠিক আছে। এবার দেখো এই যে বিষয়টা তোমাদের দেখাচ্ছি আমি এই জায়গাটা, ঠিক আছে, যারা আবেদন করতে চাইছো অবশ্যই করে দিও, ঠিক আছে। যারা আজকে আবেদন করে দিও, কন্ট্রাকচুয়াল জব যারা করতে চাইছো, স্যালারি কিন্তু ভালো আছে ভাই, ঠিক আছে। চলো এইটুকুই আমি আপডেট দিলাম তোমাদেরকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আবেদন করতে চাইছো তারা অবশ্যই এই অ্যাড্রেসে কিন্তু চলে যেও, ঠিক আছে। এই অ্যাড্রেসে, এই যে অ্যাড্রেস দিয়ে দেওয়া আছে, এই যে অ্যাড্রেস স্ক্রিনশট নিয়ে নাও, অ্যাড্রেসে চলে যাও। চলো দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।